কাশ্মীরি শাল এইগুলা কিন্তু এখন সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিডিয়াম সাইজটা সুতার কাজ এখন এই ডিজাইনটা পাবেন, প্রাইস 1500 টাকা। অরিজিনাল কাশ্মীরি শাল 1500 টাকা। কালারগুলো আমি সব দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা এখন অ্যাভেলেবেল আছে, প্রাইস 1500 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। এটা হচ্ছে আমাদের ব্লু কালারটা, এটা নতুন আসা আমাদের একটা কালার। আর এটা হচ্ছে গ্রিন কালারটা, এটা হচ্ছে গ্রিন কালারটা, গ্রিন কালার, এটা গ্রিন একই কালার।
হ্যাঁ, ডার্ক ডার্ক কালার, ডার্ক ডার্ক, এটা ডার্ক কালার।
আচ্ছা রাখো, ওইটা দাও, ওইটা দাও। এইটা হচ্ছে নেভি ব্লু, একটু আগে যেটা দেখালাম ওটা হচ্ছে স্কাই ব্লু, এটা স্কাই ব্লু না, ওটা হচ্ছে ব্লু, আর এটা হচ্ছে নেভি ব্লু, আর এটা হচ্ছে ব্ল্যাক, মাস্টার্ড ইয়েলো। আর ইয়াটা দাও, এইটা হচ্ছে আমাদের মাস্টার্ড ইয়েলো, এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো। প্রতিটা কালার সুন্দর। এগুলোর মধ্যে যারা বড় সাইজ নিতে চান 40-80, সেগুলো আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের আছে, ওগুলো 2000 থেকে 2500 টাকা পর্যন্ত বড় সাইজটা। আর এই মিডিয়াম সাইজটা আমাদের কাছে পাবেন, এই ডিজাইনটা হচ্ছে 1500 টাকা। এছাড়া আমাদের মিডিয়াম সাইজের মধ্যেও আরও অনেক রেঞ্জের আছে, 1990 টাকারও আছে, যে আমাদের মানে সাইজ মিডিয়ামে কিন্তু ডিজাইন ভিন্ন। এই ডিজাইনটা পাচ্ছেন আমাদের কাছে 1500 টাকা। এটা হচ্ছে মেরুন। আচ্ছা, মেরুন আর রেডের মধ্যে ছবির কারণে অনেক সময় 19-20 হয়, তো আপনি যদি মেরুন নিতে চান একটু মেনশন করে দিবেন যে কালারটা মেরুন। দেখা যায় কি ছবির বা ভিডিওর কারণে লাইট ডিপ মনে হতে পারে, তো ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে যে আমি মেরুনটা অর্ডার করেছি, রেডটা অর্ডার করিনি, বা রেডটা অর্ডার করেছি মেরুনটা অর্ডার করিনি, আপনি একটু মেনশন করে দিবেন রেড না মেরুন কোন কালারটা, কারণ স্টিল পিকচার দেখে আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই ওটা রেড না মেরুন। দেখা যায় মডারেটরটা দিয়ে দেয় যে আপনি হয়তো বা মেরুনটা অর্ডার করছেন, রেডটা আপনার কাছে চলে গেছে। এটা হচ্ছে ফিরোজাটা, এটা গ্রিনটা দিছো। প্রাইস 1500 টাকা, অরিজিনাল কাশ্মীরি শাল, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই অবশ্যই নিজের প্রোডাক্টটা বুঝে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে আপনার কোনো মানে কালার পছন্দ হচ্ছে না, এই না সেই না, এটা আমাদের কাছে অভিযোগ করবেন না, কারণ আপনার কাছ থেকে আমরা এক টাকাও অ্যাডভান্স নেই না, যাতে করে আপনি কোনো ধরনের ঝামেলাহীনভাবে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের প্রোডাক্ট আমরা বিনা অ্যাডভান্সে আপনার হাতে তুলে দিচ্ছি। এটা কেমন লাগতেছে, কোয়ালিটি কেমন, দেখে শুনে বোঝার রাইট আপনার, দেখে শুনে রাখার রাইট আপনার আছে। অবশ্যই দেখে শুনে বোঝার পরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, এর আগে না। এই হচ্ছে ফিরোজা কালার। যদি সঠিক জিনিসটা আপনার হাতে যায়, আপনি যেটা অর্ডার করেছেন সেটাই আপনার হাতে গিয়েছে, কিন্তু আপনার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। কিন্তু মানে যদি এমন হয় যে আপনি একটা অর্ডার করেছেন, ভুলে আপনার কাছে অন্যটা গিয়েছে, আমাদের যদি কখনো কোথাও ভুল হয়, আমাদের পেজে একটা অভিযোগের নাম্বার আছে, সেখানে আপনারা জানাতে পারবেন, অথবা ডেলিভারি ম্যানকে বললেই হবে, কোনো ডেলিভারি চার্জ আপনার দিতে হবে না যদি আমাদের কোনো ভুল হয়। কিন্তু আপনার কাছে লাইট ডিপ মনে হতে পারে, এটার জন্য কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ ভিডিওতে অনেক সময় সঠিক কালারটা একটু লাইট ডিপ হতে পারে। কালারের লাইট ডিপের কারণে ডেলিভারি চার্জ দিবেন না, তাহলে অর্ডারই করবেন না, আমাদের শপে এসে দেখে নেবেন। যদি আপনার কাছে মনে হয় যে কালারটা সামনাসামনি কেমন দেখতে, আমাদের শপটা হচ্ছে উত্তরা স্কোয়ার শপিং কমপ্লেক্সের বেসমেন্টের 6 নাম্বার শপ। এটা হচ্ছে উত্তরাতে সোনারগাঁ জনপথ রোডে আপনারা আমাদের শপিং মলটা পেয়ে যাবেন, Uttara square shopping complex shopping মলের নাম। আর এটার বেসমেন্টের 6 নাম্বার শপই হচ্ছে PRIYO Collection। আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার। প্রাইস ১৫০০ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।